ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বদলির প্রতিবাদে পথ অবরোধ করে আন্দোলনে বসল স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা। রাস্তায় আগুন জ্বালিয়ে ব্যারিকেড দিয়ে অবরোধ গড়ে তুললে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসতে হয় স্থানীয় পুলিশকে। পরে পঞ্চায়েত প্রধানের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয়। ঘটনা মধ্য রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে।
কুর্তি মধ্য রাজনগর বুনিয়াদী বিদ্যালয় জেবি স্কুল, তারা ছাত্ররা রাস্তা অবরোধ করছে স্যার ট্রান্সফার হওয়ার কারণে। তো তারা স্যারকে ট্রান্সফার মানছে না।
জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের মধ্য রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 101 জন ছাত্রছাত্রী রয়েছে। আর শিক্ষক শিক্ষিকা সাকুল্যে মাত্র দুজন। তার মধ্যে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ দত্তকে সংশ্লিষ্ট দপ্তর অন্যত্র বদলি করে দিচ্ছে। আর সেই খবর শিক্ষার্থীদের মধ্যে চাউর হতেই তারা ক্ষোভে ফেটে পড়ে। সোমবার সকাল 10টা থেকে স্কুলের সামনে কুর্তি প্রেমতলা প্রধান সড়কটি অবরোধ করে বসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কদমতলা থানার পুলিশ। ছুটে আসেন কুর্তি গ্রাম পঞ্চায়েতের প্রধান মোখলেসুর রহমান। পরে গোটা ঘটনা সম্পর্কে প্রধান মোখলেসুর রহমান ধর্মনগর আইএস এর সাথে ফোন যোগে যোগাযোগ করে জানতে পারেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পরিবর্তে সোহেল আহমেদ নামের অপর এক শিক্ষককে মধ্য রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে দেওয়া হয়েছে। আর সেই কথা শুনে পথ অবরোধকারী শিক্ষার্থীরা জানায় যে তাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ দত্তই তাদেরকে চাই। সবশেষে প্রধান আইএস এর সঙ্গে আবারও কথা বলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ দত্তকে পুনর্বহাল রাখার অনুরোধ জানিয়েছেন। অবশেষে প্রধানের অনুরোধ এবং আশ্বাসে আশ্বস্ত হয়ে পরবর্তীতে পথ অবরোধ প্রত্যাহার করে শিক্ষার্থীরা এবং স্বাভাবিক হয় যান চলাচল।
স্কুলো মাস্টার লাগে। এই দাবির সাথে সাথে আইএসর লগে আমি প্রধান হিসাবে যোগাযোগ করছি, তাইনও করছে, তাইনও করছে, চেয়ারম্যানের লগে যোগাযোগ হয়েছে। সাথে সাথে তোমার তান্তে একজন মাস্টাররে নিয়োগ দেওয়া হয়েছে, কাগজও ফাটাই আছে। বেটা আগামী কালকের থাকি আইয়া মাস্টার সুহেল আহমদ নামে মাস্টার, তাইনর বাড়ি কালাঙ্গর পার, সবে চিনো, এমএ পাস। তাইনে আগামী কালকে তাই তোমার তান্তে পড়াইব। আর যে দাবি করছো আগর যে স্যার, তান্তে আনার লাগি তুমি তাইলে গণস্বাক্ষর দিবাই, আমরাও দিমু, আমিও ফরওয়ার্ডিং দিমু, দিয়া আইএস অফিসে তান্ডেও দেওয়ার লাগি।
আমরাও আইএস অফিসে যাইমু। দেওয়ার লাগি।
এই কথাটা কইয়া তুমি তাইন সবাই আপাতত আন্দোলন প্রত্যাহার করো। তুমি তাইন আমরার গ্রামর বুলাবান, তোমার পড়াশোনা ভালো লড়াই।
ঠিক আছে তো? বুঝা গেছে তো?
বুঝা গেছে নি বিষয়টা?
বাদ দাও।
আমরা স্যাররে অন্য স্কুলে ট্রান্সফার করে দিয়েছিলাম, করি আমরা জিও করছি। এখন আমরা স্যাররে আমরা কইছি আমরা স্ট্রাইক তুলতাম, আমরা স্যাররে থাকবা, আমরা স্যার আর একজন স্যার আইবা।
অবরোধের মূল কারণ হচ্ছে কুর্তি গ্রাম পঞ্চায়েতের মধ্য রাজনগর গ্রামে একটা জেবি স্কুল। এই জেবি স্কুলের দুজন শিক্ষক, মমতাজ বেগম এবং প্রদীপ দত্ত। তো প্রদীপ দত্ত ছিলেন এই বিদ্যালয়ের ইনচার্জ। ওনাকে গতকাল এখান থেকে ট্রান্সফার করা হয়েছে বরগুল স্কুলে। তো এই পরিপ্রেক্ষিতে এই বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা তারা রাস্তা অবরোধ করে এবং ধর্মঘটের ডাক দেয়। এই কথাগুলো শুনে সকাল 10টার পর আমি কুর্তি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে আইএস মহোদয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করি। এই যোগাযোগের পর এখান থেকে একটা অর্ডার বের করে সুহেল আহমদ নামক একজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয় এখানে। তো আগামীকালকে থেকে উনি জয়েন করবেন, এটার প্রতিলিপি আমি পেয়েছি। সাথে সাথে আমি এই বিদ্যালয়ের ধর্মঘটের স্থলে আসি। আসার পর ছাত্রছাত্রীদের সঙ্গে পঞ্চায়েতের একাধিক সদস্য সঙ্গে নিয়ে, সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবীদেরকেও সঙ্গে নিয়ে এখানে ছাত্রছাত্রীদের সঙ্গে কথাবার্তা বলি। পরবর্তী সময়ে কথার মধ্যে আশ্বাস দেওয়া হয় যে প্রদীপ দত্তকে পুনর্বার এই বিদ্যালয়ে নিয়োগ দেওয়ার জন্য এবং নতুন হিসাবে সুহেল আহমদ আগামীকাল থেকে জয়েন করবেন। এই কথাগুলো শুনে ছাত্রছাত্রীরা মুগ্ধ হয়ে তাদের আন্দোলন প্রত্যাহার করেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।